আজ চাপড় ঘন্টর রেসিপি শেয়ার করব। সহজ, সুন্দর, পুষ্টিকর রান্না। আমি যে মশলা দিয়ে তৈরি করি তাতে কিন্তু বেশ সুস্বাদু হয় খেতে। আসুন রান্নাটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাইকে স্বাগত আর অফুরন্ত ভালোবাসা জানিয়ে শুরু করি আজকের ভিডিও। সবার প্রথমে মশলাটা রেডি করে নিতে হবে। কড়াই গরম করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা তিরিশ সেকেন্ডস মতো গরম কড়াইয়ে রেখে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন থেকেও একটু কম দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিচ্ছি অল্প একটু গোটা সর্ষে, কালো বা সাদা যে কোনো সর্ষে দিলেই হবে। এটা নাড়াচাড়া করে একটু গরম করে নেব। যখন এর থেকে বেশ সুগন্ধ বেরিয়ে এসেছে তখন আঁচটা বন্ধ করে দিয়ে এই গরম কড়াইয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। তারপরে এটা হামানদিস্তাতেই হোক বা মিক্সির ছোটো জারেই, অল্প মশলা মিক্সির ছোটো জারেই করতে হবে। আমি এই হামানদিস্তাটাতে গুঁড়ো করে রেখে দিচ্ছি। সুন্দর করে গুঁড়ো করে রেখে দেব। এটা রান্নার শেষে যোগ হবে, তাই একে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যাতে গন্ধটা বজায় থাকে এর মধ্যে। এবারে রান্না শুরু করছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। আমি সর্ষের তেলেই রান্না করা পছন্দ করি, তাই সর্ষের তেলেই নিলাম। কী কী সবজি নিচ্ছি সেটা দেখে দিচ্ছি। এখানে সজনে ডাঁটা, এগুলো আসলে নাজনা, নাজনার কিন্তু টেস্ট বেশি হয়। অল্প একটু পটল নিয়েছি, ঝিঙে, শসা আর আলু, সব সবজি লম্বা লম্বা করে কেটে রেখেছি। এবারে তেল গরম হলে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম আর দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন, হাফ টিস্পুন থেকেও একটু কম দিলাম। আমি নাজনা দিয়ে করেছি, সজনে ডাঁটা দিয়েও কিন্তু ভালো লাগে। ফোড়নটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এবারে গোটা রান্নায় যা নুন লাগবে সেটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এইসব রান্নায় হলুদের গুঁড়ো কম দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এক মিনিট মতো হাই আঁচে রাখবো, তারপরে এটা ঢাকা দিয়ে রান্না করব। ঝিঙে, শসা এইসব থেকে যে জল বেরোবে তাতেই বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে আঁচটা একদম লো করে পাঁচ থেকে ছ মিনিট রান্না করছি। এই সময়ে অন্য প্রিপারেশনগুলো করে নিতে হবে। এখানে আমি মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তিন চার ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই হবে। এতটা ডাল আমার লাগবে না, এই তরকারিতে যতটুকু লাগবে সেটাই আমি বেটে নিচ্ছি। একটা কাঁচা লঙ্কা দিলাম আর দিচ্ছি এই পরিমাণে ডাল, মোটামুটি তিন থেকে চার টেবিল চামচ হবে। নিয়ে জল ছাড়াই এটা পেস্ট করে নেবো, বা খুব সামান্য একটু জল দিয়ে এটা পেস্ট করে নেওয়া যায়। এই পেস্ট করার সময় আমি অল্প একটু নুনও দিয়েছি, যদিও সেই নুন দেওয়ার ভিডিওটা কাট হয়ে গেছে, দেখাতে পাচ্ছি না। এর মধ্যে খুব সামান্য একটু নুন দিয়েছি। দেখুন ডাল বাটা ঠিক এরকম হয়েছে। একটু একটু ডাল গোটা গোটা থাকলে বা আধ ভাঙা থাকলে কিন্তু ভালোই লাগবে, খুব বেশি মসৃণ করে বাটার কিন্তু দরকার নেই।
এরকম বাটা হয়েছে, আর ফেটানোরও দরকার নেই। এবারে চাপড়গুলো রেডি করে নিতে হবে। এই কাজটা রান্না শুরু করার আগেও যখন মশলা তৈরি করছি সেই সময়ই করে নেওয়া যেত। আমার ডাল বাটাটা রেডি ছিল না, তাই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। নিয়ে অন্য একটা প্যানে অল্প একটু তেল দিলাম, এক টেবিল চামচ পরিমাণ। আপনি চাইলে আর একটু বেশি তেল দিয়ে শ্যালো ফ্রাইও করে নিতে পারেন, আমি এইভাবে করছি। চ্যাপটা চ্যাপটা করে একটু দিয়ে দিতে হবে বেটে রাখা ডালটা। চাপড় যেমন হয়, বড়ার মতন কিন্তু চাপড় হয় না, এরকম চ্যাপটা চ্যাপটা হয়। ওপর দিকটাও একটু শক্ত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, আঁচ কিন্তু লো করা রয়েছে। এই সময়ে এই যে বাটির মধ্যে অল্প একটু ডাল রয়েছে, দেখুন একটুও বেশি নয় কিন্তু, সেটা একটু জল দিয়ে গুলে রেখে দিলাম। এবারে চাপড় যে বসিয়েছি তার আঁচটা একদম কমিয়ে দিয়ে ওপর দিকটাও একটু শক্ত হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন একটু জমে গেছে, এবারে কিন্তু এগুলো উল্টে দিচ্ছি। নিয়ে এই পিঠটাও ওইভাবে করে নিতে হবে, যেমন এই দিকটা দেখতে পাচ্ছেন সেরকম করে একটু ভেজে নিতে হবে, যেন ভেতরটা জমে যায় সেরকম করে। খুব কড়া করে ভাজার কিন্তু দরকার নেই, তাহলে চাপড়ে তেমন স্বাদ লাগবে না কিন্তু রান্নার শেষে একটু নরম নরম থাকবে, একেবারে শক্ত হয়ে যাবে না। মোটমাট এগুলো ভাঙা যাবে সেরকম জমে যাওয়া পর্যন্ত চাপড়গুলো রেডি করে নিতে হবে। এটা সরিয়ে রাখলাম, চাপড় রেডি হয়ে গেছে। এবারে চলে এলাম রান্নাতে। দেখে নিচ্ছি সব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখে তো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, তবু দেখে নিচ্ছি একবার। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে বাকি উপকরণগুলো মিশিয়ে দিতে হবে। তৈরি করে রাখা চাপড়গুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এগুলো বেশ গরম রয়েছে, হাত দিয়ে ভাঙতে পারছি না, তাই আমি এরকম খুন্তি দিয়ে কেটে দিচ্ছি। অনেকে একদম ছোট ছোট করে দেন, আমি কিন্তু একটু বড় বড় রাখি এই রকম। ব্যাস, আর ছোট করব না, আপনি নিজের মনের মতো এটা কেটে নেবেন। এবারে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দেব একটা কাঁচা লঙ্কা, ভেঙে দিলাম কাঁচা লঙ্কাটা। আর দিচ্ছি ঘি, অল্প পরিমাণে ঘি মিশিয়ে দিলাম, তাতে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আর দিয়ে দিচ্ছি ওই যে ডাল বেটে রাখা বাটিটা ধুয়ে একটু জল রেখেছিলাম সেটা। খুব পাতলা কিন্তু এই জলটা, তাতে কিন্তু তরকারিটা ঠিক বোঝা যাবে না এর মধ্যে কী মেশানো হয়েছে, কিন্তু বেশ মাখো মাখো একটা ভাব আসবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময়ে এর মধ্যে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দিতে হবে। এই মশলা কিন্তু একদম শেষেই দিতে হবে। তারপরে ভালোভাবে মিশিয়ে এক মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আঁচ বন্ধ করে দেবো। এটা খেতে ভীষণ সুস্বাদু হয় গরম ভাতে। তবে এই সমস্ত তরকারি কিন্তু বাসি খেতে ভালো লাগে না, যেদিন খাবেন সেদিনই অল্প করেই রান্না করবেন আর পুরোটা শেষ করবেন। যারা আমার চ্যানেল আজ নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময় এরকম ঘরোয়া সহজ রান্নাগুলো দেখিয়ে থাকি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
দেখুন, এই রান্নাটাকে পুষ্টিকর এই জন্যই বলেছি কারণ এর মধ্যে জলের ব্যবহার হচ্ছে না, তাই সবজির পুষ্টিগুণ কিন্তু অনেকটাই বজায় থাকছে। সব সময় চেষ্টা করবেন সবজিগুলো আগে ধুয়ে তারপরে কাটবেন, কাটার পরে ধোবেন না, তাহলে জলের সাথে সবজির পুষ্টিগুণটাও বেরিয়ে যায়। এবারে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।